দশটার ভিতরে খাওয়ান শেষ, কেউ পায় না।
সপ্তাহে দুই দিন মুরগি হয়, সোমবার বৃহস্পতিবার, আর চার দিন খাসি হয়।
বর্তমানে আছেন কোথায়?
আসি বর্তমানে আছি
ভালোই তো লাগে, মোটামুটি ভালোই লাগে।
ভালো,
খুব একটা বেশিও না, খুব একটা কমও না, মোটামুটি আর কি।
আসলে মানে যারা রেগুলার কাস্টমার, যারা রেগুলার পারসন, ওনার এই মাটন বিরিয়ানি প্লাস হচ্ছে চিকেন পোলাও, এটা ট্রাই
নয়টা বাজে, দশটা বাজে, সাড়ে নটা বাজে, আবার আটটা বেজে যায়।
মানে এর মধ্যেই মানে প্রত্যেকদিন শেষ হয়ে যায়।
এর মধ্যে শেষ হয়ে যায়।
এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ দেশি মুরগি, রাইট? এখানে এরকম একটা ঘরোয়া পরিবেশে মানে এরকম শীতের একটা সকালের মধ্যে খাইতে কি যে একটা মজা লাগতেছে। মানে শাহ সাহেবের যে বিরিয়ানিটা, আমরা তো শুনলাম যে আপনার হচ্ছে গিয়ে আগের যে মহাজনটা আছে, মানে শাহ সাহেব, যিনি নাকি রান্না বান্না বাবুর্চির পাকটা করতো, উনি কি আছেন নাকি নাই?
হুম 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 হ্যাঁ, উনি
Hello guys, this is Mir Nobiullah. So today's video is very interesting. Guys, আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে because আজকে হচ্ছে মর্নিং টাইমে চলে আসছি কোথায়? এই যে দেখছেন একটা পুরনো বিল্ডিং, এটা হচ্ছে আপনার বড় কাটারা পুরাতন বিল্ডিং বলে, এই নামে অনেক বেশি ফেমাস। তো বাই the way, আজকে যে বিষয়ে এই চক বাজারে এসেছি, এই চক বাজারে এক অদ্ভুত রকমের এক অদ্ভুত বিরিয়ানি বিক্রেতার সাথে আপনাদের সাথে আমি ইন্ট্রোডিউস করে দেব। And right now we are back with another video. And everyone, Shah সাহেবের যে বিরিয়ানির দোকানটা আছে, ওই দোকানটা তো আমি চিনি না। এই এই চকবাজারে অনেক পুরনো একজন ব্যবসায়ী, আমার বড় ভাই লাগে সম্পর্কে, ওনাকে সাথে নিয়ে আজকে মূলত শাহ সাহেবের বিরিয়ানির দোকানটাকে একটু দেখে আসবো। And let's go. ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
ভাই একটা দরকারে আসছিলাম। বিষয়টা হলো, আপনি তো এখানে অনেক পুরনো একজন ব্যবসায়ী।
জি।
আচ্ছা, উনি কিন্তু আমার পারভেজ ভাই, ঠিক আছে? অনেক হনেস্ট একজন লোক, ভেরি হনেস্ট অ্যান্ড খুবই ভালো মানের একজন মানুষ। হুম, তো আজকে মূলত পারভেজ ভাইকে সাথে নিয়ে এই শাহ সাহেবের যে বিরিয়ানির দোকানটা আছে, ওই দোকানটা ওনার সাথে নিয়ে একটু মানে দেখে আসবো এবং খাবো আমরা। সো আপনার হাতে টাইম হবে কি?
হ্যাঁ, হবে, টাইম হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলুন আমরা একটু শাহ সাহেবের বিরিয়ানির দোকানটা থেকে একটু ঘুরে আসি।
ঠিক আছে।
ওকে। আচ্ছা, ওই যে আপনার হচ্ছে শাহ সাহেবের যে বিরিয়ানিটা, আমরা তো শুনলাম যে আপনার হচ্ছে গিয়ে আগের যে মহাজনটা আছে, মানে শাহ সাহেব, যিনি নাকি রান্না বান্না বাবুর্চির পাকটা করতো, উনি কি আছেন নাকি নাই?
হুম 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 হ্যাঁ, উনি আছেন, অসুস্থ।
অসুস্থ?
হুম,
একজন বললো উনি মারা গেছে।
তো হইতে পারে এরকম, আমি অনেকদিন আগে শুনছিলাম যে অসুস্থ, মারা গেছে, তা আমি জানি অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা, হয়তো বা নাকি, মানে শিওর জানেন না এই তো?
হয়তো বা মারা যেতে পারে, শিওর জানি না।
হুম, বুঝতে পারছি। ওনার খাবারটা কিরকম এমনি?
খাবারটা অনেক ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা হচ্ছে চকবাজার। হ্যাঁ, এটা চকবাজার।
চক বাজার, আশিক টাওয়ার সামনে।
হ্যাঁ, আশিক টাওয়ারের সামনে আমরা এখন আছি। আমরা এখন কিন্তু অবস্থান করছি আশিক টাওয়ারের সামনে। মার্কেট, এই যে এটা হচ্ছে আশিক টাওয়ার, ঠিক আছে। এভরিওয়ান, এই হচ্ছে সেই শাহ সাহেবের বিরিয়ানির দোকানটি। আর আসা মাত্রই আমার কাছে মনে হয়েছিল যে এইখানে ফ্রিতে মনে হচ্ছে যে বিরিয়ানি খাওয়াচ্ছে। বাই the way, এত মানুষ ছিল, ও মাই গড! আপনারা কিন্তু দেখতেই পারছেন যে কত মানুষ এখানে। তারা কি সুন্দরভাবে মনোরম একটা ঘরোয়া পরিবেশে বসে বসে মাচান সিস্টেমে তারা তাদের মন মতো বিরিয়ানি খাচ্ছে। এই দৃশ্যটাই না মানে চোখ জোড়ানো একটা দৃশ্য, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আসসালাম, আলহামদুলিল্লাহ।
আহ আঙ্কেল কি এখানে খেয়েছেন?
হ্যাঁ, এখানে খেলাম এখন।
এখানে কি মানে এভরিডে ব্রেকফাস্ট এখানে করা হয়?
না, আমি সবসময় করি না, আমি অনেক দূর থেকে আসছি, ওই ইউটিউবে দেখে আমি যেমন আসছি আজকে।
আমরা করি। ও আচ্ছা আচ্ছা, মানে আমাদের মতো ইউটিউবারদের ফলো করে এখানে আসছেন।
জি হ্যাঁ, এখানে আসছি।
এই বিষয়টা কিন্তু আমি অনেক বেশি পছন্দ করেছি।
হঠাৎ করে এখানটা যাচ্ছি, মানে ভাবলাম যে একটু খেয়ে যায়।
আচ্ছা, কেমন লেগেছে?
না, ভালো।
ভালো।
হ্যাঁ।
আচ্ছা, thank you. আপনি কি এখানকারই?
হ্যাঁ হ্যাঁ, এখানকার লালবাগের।
আচ্ছা, ওনার সম্পর্কে একটু কিছু বলে যান।
ওনার সম্পর্কে আর কি বলবো, অনেক পুরানা তো উনি, অনেকদিন যাবত আমরা খাই এখানে, প্রায় চল্লিশ বছর আগে থেকে এখানে খাই আমরা।
মানে অনেক পুরনো,
আশি বছর হবে, এটা ঠিক আছে।
মানে দোকানটা হচ্ছে আশি বছর, আর উনি হচ্ছে মানে ওনার মাহাজনের পর উনি এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাইট। আমরা ছোট থেকে দেখতেছি এই দোকান, অনেক ছোট থেকে আমরা খাই চল্লিশ বছর, এখন বয়স আমার পঞ্চান্ন বা বাহান্ন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার খাবারটা কেমন?
অনেক টেস্ট।
আমি এখন কিন্তু সেই পুরনো ঢাকার চক বাজারের সেই শাহী মসজিদের উল্টা পাশে যে হচ্ছে গিয়ে চুরির যে দোকান শপ ছিল, সেই শপের এখানেই কিন্তু ওনার এই বিরিয়ানি হাউসটি। চলুন তার সাথে একটু কথা বলা যাক। একদম শেষ পর্যায়ে এসে পড়ছি। হ্যাঁ, আছে। আচ্ছা, একটু আমি দেখাই হ্যাঁ আপনাদেরকে। এই হচ্ছে আঙ্কেল, এটা তো মনে হচ্ছে আপনার মোরগ পোলাও। মোরগ পোলাও। হ্যাঁ, আপনার এখানে কি কি খাবার আছে? মানে মোরগ পোলাও,
এই যে মনে করেন সপ্তাহে দুই দিন মুরগি হয়, সোমবার বৃহস্পতিবার, আর চার দিন খাসি হয়।
আচ্ছা, মানে দুই দিন চিকেন পোলাও হয় আর চার দিন হচ্ছে আপনার মাটন পোলাও হয়, মানে বিরিয়ানি, মাটন বিরিয়ানি হয়।
হ্যাঁ, খাসি, হ্যাঁ, মাটন বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, আঙ্কেলের নামটা কি?
নুরু ভাই,
ও, নুরু ভাই। এই বিজনেসটা করছেন এখানে কত বছর হলো?
দোকানের বয়স দোকানের বয়স আশির উপরে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দোকানের বয়স। চলুন আর ওনার কিছু কাস্টমারের সাথে আমি একটু কথা বলি।
আপনি কি এভরিডে এখানে ব্রেকফাস্ট করেন?
সপ্তাহে দুই দিন।
সপ্তাহে দুই দিন। আহ ওনার কোন কোন খাবারটা আমি আপনি ট্রাই করেছেন?
ওনার খাচ্ছিও ভালো, মুরগিও ভালো,
মানে সবগুলোই ভালো।
সব গুণা ভালো।
আপু কি এখানে
হ্যাঁ, মাঝে মধ্যে খাই।
মাঝে মধ্যে খান?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, মানে আজকেও মাঝে মধ্যে আসছি।
হ্যাঁ, আমি মাঝে মধ্যে আসি, অনেক দূর থেকে আসি তো, মাঝে মধ্যে আসি।
অনেক দূর বলতে কোত্থেকে আসেন?
কুষ্টিয়ার থেকে আসি।
কুষ্টিয়া?
জি, কুষ্টিয়া জেলা।
ও কুষ্টিয়া জেলা থেকে আসেন নাকি? হ্যাঁ, বর্তমানে আছেন কোথায়?
জি জি জি। আসি, বর্তমানে আছি চকবাজারে।
ওনার খাবারটা কেমন লাগে আপনাদের কাছে?
ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
কোন কোন খাবারটা ট্রাই দিয়েছেন?
আমি কাকসিটাই বেশি।
কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কি এভরিডে এখানে খাওয়া দাওয়া করেন?
না না, মাঝে মধ্যে।
মাঝে মধ্যে।
জি জি জি।
কোন কোন খাবারটা ওনার ট্রাই করেছেন?
আমি এই মোরগ পোলাওটাই খাইছি আর কি।
মোরগ পোলাওটা মানে কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ। জি, মো- ভালোই তো লাগে, মোটামুটি ভালোই লাগে।
ভালো। আচ্ছা,
খুব একটা বেশিও না, খুব একটা কমও না, মোটামুটি আর কি ভালো।
মোটামুটি। এভরিওয়ান, আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে যে এইখানে মানে এই টন সিস্টেমের জায়গাটার মধ্যে উনিও বেচা বিক্রি করছেন এবং কাস্টমাররা এখানেই বসে কিন্তু মানে স্বাচ্ছন্দ্য মতে খাচ্ছে। একটু আমি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, আবার টিনের থালার মধ্যে, মানে এটা কিন্তু একটা ঐতিহ্যবাহী একটা মানে আহ বিষয় মনে হচ্ছে আমার কাছে, যে আগের দিনে কিন্তু মানুষ টিনের থালায়, মাটির থালায় কিন্তু আগে খাওয়া দাওয়া করতো। তো দেখি ট্রাই করবো এখন ওনার খাবারটা ঠিক। চলুন let's go. আচ্ছা আঙ্কেল, আপনি মানে সকালে কয়টার সময় বসেন এখানে?
এই আটটা সোয়া আটটা এর মধ্যে।
আচ্ছা, শেষ হয়ে যায় কয়টার মধ্যে?
শেষ আর ঠিক নেই, নয়টা বাজে, দশটা বাজে, সাড়ে নটা বাজে, আবার আটটা বেজে যায়, এর মধ্যে শেষ হয়ে যায়।
মানে এর মধ্যেই মানে প্রত্যেকদিন শেষ হয়ে যায়? ও আচ্ছা, তাহলে তো আপনার খাবারটাকে ট্রাই করে দেখা দেখা যায়।
হ্যাঁ খান।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমাদের তাহলে দেন, আমরা ট্রাই করি। মানে আজকে আজকের রেসিপি শুধু থাকছে মোরগ পোলাও।
হ্যাঁ জি,
হুম, ওকে। আপনার চিকেনটা কি দেশি?
দেশি। হ্যাঁ জি জি।
দেশি মুরগি এটা? ও আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে যে দেশি মুরগি।
খাইতে খাইলে বুঝতে পারবেন না, আমি কইলে তার হবে না, আপনি খান তাইলে বুঝতে
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি তো এসেছি আরেকজন ইউটিউবারকে দেখেই।
পারবেন।
সেটাই, ঠিক আছে। So let's try.
পারছেন কয়টা? পারছেন? আমার নাই।
ঠিক, এখানে আবার আমার ছবি উঠাও না।
না প্রবলেম নেই, সমস্যা কি।
মাইরানা বিলাই বানা হালামু।
ওই দেখেন আপনার ছবি।
এইটা হচ্ছে মোরগ পোলাও। এই এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ দেশি মুরগি, রাইট? সম্পূর্ণ এটা দেশি মুরগি কিন্তু। হ্যাঁ, এরকম একটা চিকেনের কোয়ান্টিটি দিয়ে, এরকম সাদা কালারের কিছু পোলাও দিয়ে, তারপর এরকম একটা ঘরোয়া সালাদ দিয়ে কিন্তু আপনাকে এইটা দিবে। এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা।
ওই তিনটা হান্দাইছ।
স্মেলটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে, খেতে কেমন লাগে আমি একটু দেখি।
আমার ওই বলেতে দিলে
চিকেনটা ব্রেকফাস্ট হিসেবে মানে চিকেনের যে কুকটা না, আমার কাছে মনে হচ্ছে যে না ঠিক আছে, পারফেক্টলি। ফার্মটা হলে একদম গলে যায়, কিন্তু এটা তো ফার্ম মুরগি না, এটা বুঝতে হবে। So let's try.
কোন কোম্পানি?
বিসমিল্লাহ।
হ্যাঁ,
হুম, পারফেক্ট। যদি পুরনো ঢাকার চক বাজারের আশেপাশে কেউ থাকেন তাহলে এই আঙ্কেলের এই মোরগ পোলাওটা অবশ্যই ট্রাই দিয়ে যাবেন, কারণ মানে দেখতে যতটা না মানে লোভনীয় মনে হচ্ছে, খেতে কিন্তু এর চেয়ে বেশি সুস্বাদু, রাইট? এই টিনের প্লেটের মধ্যে এরকম টং সিস্টেমের জায়গায় বসে খেতে মানে আসলে অনেক ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা। চিকেনটা কিন্তু জাস্ট মানে ড্রাই সিস্টেমের করেছে, কোনো গ্রেভি ট্রেভি করে নাই। গ্রেভিটাও একটু করলে মনে হয় ভালো হইতো। ঠিক আছে, হ্যাঁ ভাই।
এই যা আছি তো দেখে চিপার মধ্যে দেখে।
হুম, গ্রেভিটার জন্য একটু মানে নিরাশ নিরামিষ মনে হচ্ছে, নিরামিষ যেটা বলে, ব্রেকফাস্ট হিসেবে কিন্তু চলে।
সবচেয়ে ভালো খাবার,
আমার ফেভারিট ভাই, my favourite big brother Parvez ভাই।
খাবার ভালো খাবার, পুরানো অনেক ঐতিহাসিক খাবার শাহ সাহেবের বিরিয়ানি।
হ্যাঁ, হুম, ও হ্যাঁ, ওনার দোকানের নাম হচ্ছে শাহ সাহেবের বিরিয়ানি।
কোন কোম্পানি এটা?
এটা হচ্ছে আঙ্কেল Mir Nobiullah Channel,
আচ্ছা
সার্চ করলে এই নামে আইসা পড়বে, আপনারা দেখতে পারবেন, প্রবলেম নেই।
আচ্ছা,
সবাইকে দাওয়াত শাহ সাহেবের বিরিয়ানির,
হুম, আচ্ছা পারভেজ ভাই, চিকেনটা একটু এভাবে ভাঙেন,
নুরা
ট্রাই করেন,
হ্যাঁ, হিটে কইলা গেছে।
খুব ভালো, খুব ভালো
খুব ভালো। আচ্ছা, এটা কি ঠিক মতো মানে সিদ্ধ হয়েছে?
সিদ্ধ হয়েছে, খুব ভালো সিদ্ধ হয়েছে। তার বিরিয়ানি স্বাদে আলাদা।
আচ্ছা আচ্ছা, আমি এখানে ওনার সাথে কথা বলছি, উনি বললো কি উনি এখানে চল্লিশ বছর ধরে উনি দোকানটা চালাচ্ছে, আর দোকানের বয়স হচ্ছে আশি বছর।
আমার দুইটা খাওয়ান ঠিক রাখি। কি
আশি বছর
এর আগে ওনার মহাজন ছিল আর কি।
দশ দশটার ভিতরে খাওয়ান শেষ, কেউ পায় না।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি কি এখানে ট্রাই করেন সব সময়?
আমি পেয়ে আছি, পেয়ে আছি।
প্রায়। ও আচ্ছা, একটা কথা বলি, হ্যাঁ মাইন্ড করেন না, don't mind. ভাবি কি মাইন্ড করে না এখানে যেখানে
ভাবি মাইন্ড করবে কেন?
না, যে সকালবেলা নাস্তা না করে চলে আসেন বা নাস্তা খেয়ে আসেন তারপরে এখানে খান, কোনটা?
না, ভাবি মাইন্ড করে গেছে দিলে।
ভাবে কিন্তু ভিডিওটা দেখবো।
দেখুক, অসুবিধা নেই।
ভাই, ও ভাইয়া,
ওই যে বাইরে রাখে।
হ্যাঁ ভাইয়া,
এই ভদ্রলোক যে ওইখানে বসে খাইছে না,
হ্যাঁ হ্যাঁ
উনি নয় সাত দিছে, নয় থেকে সাত আসে কেমন?
হ্যাঁ
ওনার ইন্টারভিউ আমার কাছে পছন্দ নেই। উনি যেটা
বুঝতে পারছি। ওনার এটাকে কাটা হবে, ঠিক আছে, কেটে তারপর আমারটা সেটিং করে আবার বসে।
নয় থেকে সাত আসে কেমন?
হুম হুম
নয় নয় আসবে।
ওনার কাছে ওনার কাছে যদি ভালো না লাগতে নাহলে আবার খাবে কেন?
হুম হুম
এখানে আমরা যখন আমরা খাইছি
কি দাও।
চল্লিশ টাকা প্লেট খাইছি।
আমরা যখন খাইছি তখন চল্লিশ টাকা প্লেট খাইছি, আর এখন খাইতেছি দুইশো বিশ টাকা।
আচ্ছা
এটা মানে অন্যান্য জায়গার বিরিয়ানির থেকে শাহ সাহেবের বিরিয়ানি টোটালি ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা
সবার কাছে সব মজা পাবে না।
আচ্ছা, কত বছর হবে, মানে কত বছর ধরে খাচ্ছেন আপনি এখানে?
আমার বয়স যখন আপনার গিয়ে তেরো চোদ্দ, তার তখন থেকে খাচ্ছি,
ও মাই গড,
আমরা তিরিশ বছর আগে থেকে।
ঠিক আছে।
আপনার বয়স বেশি ঠিক আছে।
মানে উনি তো চল্লিশ বছর ধরে বিক্রি করছেন, কর্মচারী আর কি।
উনি উনি চাকরি করেন, হ্যাঁ, উনি স্টাফ, হ্যাঁ হ্যাঁ, না,
উনি উনি স্টাফ, এখনো স্টাফই আছেন, মালিক না? ও আচ্ছা আচ্ছা, মানে ওনার মাহাজন থাকতে, হ্যাঁ উনি থাকতে ওনার আমল থেকে আপনারা খান, ওনার আমল থেকে।
উনার নামই সাসাব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
লাস্ট উনি মাল বের করতে গেলে, চাল বের করতে গেলে হাত কাঁপে, এটার জন্য ওনার বয়স হয়ে গেছে, উনি আসে না।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এভরিডে ওনার কাস্টমার।
এভরিডে না, আগে খাইতাম, কিন্তু এখন জি
হ্যাঁ হ্যাঁ, এখন মাঝে মধ্যে আসা হয় আর কি। আচ্ছা, আগে যে খাইতেন ওই টেস্টটা আর বর্তমানে যে টেস্টটা সেম?
ঠিকই আছে, সেম, চেঞ্জ নাই।
ও আচ্ছা, হ্যাঁ আসলে মানে যারা রেগুলার কাস্টমার, যারা রেগুলার পারসন, ওনার এই মাটন বিরিয়ানি প্লাস হচ্ছে চিকেন পোলাও এটা ট্রাই দেয়, এটা খায়।
এটা আপনার গিয়ে ওই যে কক মুরগি না, ফার্মের কোনো মুরগি না, এটা দেশি মুরগি।
হ্যাঁ, এখন যার রিভিউটা নিয়েছি উনি কিন্তু সেই মানে আপনার পুরনো কাস্টমার এক কথায়।
হ্যালো, আমরা অনেক ছোট থেকে খাচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ, ওনার বয়স যখন আপনার তেরো থেকে চোদ্দ, তখন থেকে এখানে কিন্তু উনি ব্রেকফাস্ট করেন, এটা ওনার কাছ থেকে শুনতে পেলাম।
আমার আমার আমাদের এলাকায় এটা, এটার জন্য এসে খাই।
ও আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি যেন আঙ্কেল?
Mohammad Amjad Hossain Rafi,
Amjad Hossain Rafi. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
thank you.
এখানে এরকম একটা ঘরোয়া পরিবেশে মানে এরকম শীতের একটা সকালের মধ্যে খাইতে কি যে একটা মজা লাগতেছে, মানে এটা আমি বুঝতেছি।
মানুষগুলা দাও, বীরগুলা।
হ্যাঁ, আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার হয়। আর উনি বললো মানে আটটা সাড়ে আটটার মধ্যে এখানে বসে, কোনোদিন সাড়ে নয়টা দশটা এগারোটা এরকম শেষ হয়ে যায়। হুম, শেষ হয়ে যায়। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
সো এভরিওয়ান, এখানে বসে খেলাম, ভালো লাগলো এবং এখানের মানুষগুলো আসলে খুবই ভদ্র এবং ভালো, ভেরি হনেস্ট। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে তাদের সাথে কথা বলে। হুম বাই the way, তোমরা কিন্তু এখানে আইসো, এখানে খেয়ে যাও, ট্রাই দিয়ে যাও এই আঙ্কেলের মোরগ পোলাওটা তোমাদের কাছে এখানে ভালো লাগবে। উনি কিন্তু সপ্তাহে চার দিন আহ, সপ্তাহে চার দিন মাটন বিরিয়ানি বিক্রি করেন এবং দুই দিন চিকেন পোলাও বিক্রি করেন।
হুম, করো।